নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো দু হাজার চব্বিশ ছয় ফেব্রুয়ারি কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে এবং কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই দিন মূল নক্ষত্র থাকবে এবং হর্ষল নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে ধনু রাশিতে গোচর করবে এবং সূর্য মকর রাশিতে থাকবে। মঙ্গল এবং বুধের সঙ্গে তার দ্যুতিটিও লাগবে। তবে এদিন সূর্য তার নক্ষত্রের পরিবর্তন করবে, শ্রবণা নক্ষত্র থেকে বেরিয়ে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। এইরূপ থাকবে এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি। স্বাস্থ্যের দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। দিনের শুরুটা ভীষণ ভালো যাবে। কাজকর্মের দিক থেকে তো বটেই, বিনা বাধায় বেশ কিছু কাজকর্ম থেকে যথেষ্ট ভালো সফলতা আসবে। ভাই কিংবা বোনের সহযোগিতায় আর্থিক দিক থেকে লাভ হয়ে থাকতে পারে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন এই দিন যথেষ্ট ভালো থাকবে, সেই নিয়ে সন্দেহ নেই। একাদশভাবে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। ব্যবসায়ী বা দোকানদারি যাই করে থাকুন না কেন, সেই দিক থেকে আর্থিক লাভ হবেই। তবে এই দিন কারুর কোনো রকম কথার মধ্যে নিজেদেরকে গলিয়ে দেবেন না। যাই করুন না কেন সবটাই নিজের উপর ভরসা করে নিজের সিদ্ধান্তে করে থাকবেন। তাই নিজের থেকে বেশি ভরসা কাউকে করবেন না, সেটি বন্ধু বান্ধবের দিক থেকেই হোক বা পার্টনারশিপের ব্যবসার দিক থেকেই হোক। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত সময়টা খুব ভালো। যে কাজের জন্য আগে থেকে যে পরিকল্পনা করে রেখেছেন সেই অনুযায়ী অবশ্যই কাজ করবেন, সেই দিক থেকে যথেষ্টই সফলতা পাবেন। তবে কাজকর্মের পথে ছোটখাটো অবশ্যই বাধা আসবে, তবে সেই বাধা খুব একটা বড় হয়ে দাঁড়াবে না। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তারা কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কারণ আপনাদের উপর অর্থাৎ আপনাদের কাজকর্মের উপর আপনার যে বস রয়েছেন তার তীক্ষ্ণ দৃষ্টি থাকবে। মঙ্গলবার হনুমানজির দিন, তার উপর এই দিন ষটতিলা একাদশী। তাই এই দিন উপায় হিসেবে অবশ্যই হনুমানজির আরাধনা করবেন এবং পাশাপাশি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করবেন। নাম শুনেই বুঝতে পারছেন ষটতিলা একাদশী, তাই এই দিন অবশ্যই যখন ভগবান বিষ্ণুর পুজো করবেন তাকে অবশ্যই তিল নিবেদন করবেন। এই দিন বিশেষ করে তারা যারা দীর্ঘদিন ধরে একটা পারিবারিক অশান্তি বা শারীরিক অশান্তি নিয়ে ভুগছেন, তারা এই ষটতিলা একাদশীতে ভগবান বিষ্ণুকে তিল নিবেদন করে তার পূজা অর্চনা করলে অনেক রকম দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একাদশভাবে চন্দ্রমা বিদ্যার্থীদের উপরও যথেষ্ট ভালো পরিণাম দিয়ে থাকবে, তাই বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে ভালো ফলই প্রাপ্ত করে থাকবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন।